দিল্লি গেছে স্বৈরাচার, পিন্ডি যাবে রাজাকার।
আমি শুনতে এসেছি এই দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি, একটি গুপ্ত সংগঠন যারা 17 বছর ওই স্বৈরাচার ছাত্রলীগ যুবলীগের আওয়ামী লীগের ছায়া দলে থেকে রাজনীতি করেছে, তাদের যে গুপ্ত তৎপরতা, শিক্ষাঙ্গনের পরিবেশকে বিনষ্ট করা, শিক্ষাঙ্গনে অস্থিরতা পরিবেশ করে তোলা, তার প্রতিবাদে আজকে ঝড় বৃষ্টি উপেক্ষা করে জাতীয়তাবাদী ছাত্রদল রাজবাড়ী জেলা শাখার বিক্ষোভ মিছিল। আপনারা জানান, যদি আবহাওয়া ভালো থাকতো, যদি পরিবেশ ভালো থাকতো, আবহাওয়া ভালো থাকতো, এই বৈরী আবহাওয়ায় তারপরে আপনারা যেভাবে স্রোতের মতো এসেছেন, তাদেরকে আমরা, এরাই হলো অরিজিনাল সৈনিক। তার কারণ আপনারা কিসের টানে এসেছেন? আপনারা তখন দেখেছেন আমার অভিভাবক, আমার গণতন্ত্র স্বাধীন সার্বভৌমের মুখ্য প্রতীক, আমার আধুনিক বাংলাদেশের স্বপ্নদ্রষ্টা, স্বনির্ভর বাংলাদেশের উন্নয়নের রূপকার, যে বাংলাদেশকে অর্থনৈতিক সমৃদ্ধ শক্তিশালী করতে স্বপ্ন দেখেন, বাংলাদেশ থেকে 10,000 মাইল দূরে বসে যে বাংলাদেশকে নিয়ে ভাবেন, যে বাংলাদেশকে নিয়ে একটি 31 দফা বাস্তবায়ন করে বাংলাদেশের প্রত্যেকটা মানুষের গরিব দুঃখী মেহনতি মানুষ থেকে শুরু করে আবার বৃদ্ধা বনিতা কামার কুমোর ছেলে তাঁতি রিক্সা শ্রমিক দিন মজুরির ভাগ্য উন্নয়নের কথা বলেন, যে নেতা বিদেশে এই আওয়ামী ন্যাশনাল উপরে অনেকে বলবেন যে কি কারণে বিদেশে। আরে ভাই, যেভাবে এই কুচক্রী দোষর আমার অভিভাবকের পিঠে নীল দ্বারা ভেঙে মিথ্যা অনস্ত্র মিথ্যা মামলা দিয়ে নির্বাসনে পাঠিয়েছে।
পায়তারা করছেন, তাদের বিরুদ্ধে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের নির্দেশনা অনুযায়ী রাজবাড়ী জেলা ছাত্রদলের আজকের এই বিক্ষোভ মিছিল। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা জানেন এই বিএনপির ইতিহাস একদিনের ইতিহাস নয়, দীর্ঘ 47 বছরের ইতিহাস। আর যারা ছাত্র বিএনপির অঙ্গ সংগঠন এবং সহযোগী সংগঠনের কথা বলতেছেন, তাদের নামে বিভিন্ন সময় বিভিন্ন বদনাম রটানোর চেষ্টা করতেছেন, তাদেরকে হুঁশিয়ার করে বলে দিতে চাই, এই ছাত্র দলের ইতিহাস দীর্ঘ 40 বছরের ইতিহাস, এই যুব দলের ইতিহাস দীর্ঘ 40 বছরের ইতিহাস। তাই আপনারা এই জুলাই আগস্টের জন্ম নিয়ে এই ছাত্র দলের পিছনে রাখতে যাবেন না।
যে কুচি মহল আপনি আজে বাজে কথা বক্তব্য দিচ্ছেন, আমরা অত্যন্ত নিন্দা প্রতিবাদ জানিয়েও এরপরে কখনো যদি তাদের নিয়ে কোনো রকম বাজে মন্তব্য করেন, আমরা কিন্তু আপনাদের কোনো রকম কোনোভাবে কোনো দিক থেকে ছাড় দিব না।
আপনারা সকলেই জানেন সংগ্রামী সাথী ও বন্ধুগণ, গত বুধবার ঢাকা চক বাজারে একটি ব্যবসায়ীকে হত্যা করা হয়েছিল, কিন্তু সেই ব্যবসায়ীকে হত্যা করা হয়েছিল তার ব্যবসায়িক দ্বন্দ্বের জন্য। কিন্তু কিছু বট বাহিনী, জামাত শিবির, রাজাকার সহ কিছু গুপ্ত সংগঠন তাকে রাজনৈতিক হত্যার রূপ দিতে চেয়েছিল। কিন্তু আপনারা সকলে দেখতে পাচ্ছেন সারা বাংলাদেশের আপামর জনগণ কিভাবে তাদের এই ষড়যন্ত্রকে রুখে দাঁড়িয়েছে। সংগ্রামী সাথী বন্ধুগণ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল রাজবাড়ী জেলা শাখা সর্বদাই প্রস্তুত সকল ষড়যন্ত্রের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য। এজন্য বলতে চাই, যত ষড়যন্ত্রই করুন না কেন রেহাই কিন্তু পাবেন না।